বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আপনারা দেখছেন যে রাস্তার পাশে কত সুন্দর খাবারের সমারোহ রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর চপ রয়েছে, এখানে রসুনের চপ, মাশরুম, এরপরে আপনার দেখছেন এখানে রয়েছে ডিম চপ, মাশরুম, কাঁচা মাশরুমগুলো। এটা এখানে সুন্দর, এই খাবারগুলো অনেক সুস্বাদু। হ্যাঁ, চিকেন রয়েছে এখানে, পাশেই আবার এখানে একটা পিঠার দোকান রয়েছে। এই পিঠার দোকানেও কিন্তু অনেক রকমের পিঠা তৈরি হচ্ছে, যেখানে আপনারা দেখছেন এখানে পিঠার ভর্তাগুলো, সরিষা ভর্তা, এখানে শুটকি ভর্তা, কচু শাক রয়েছে এবং এই পিঠাগুলো মানুষ খাচ্ছে, রীতিমতো সুন্দরভাবেই খাচ্ছে। এবং এই পিঠাগুলো প্রতিদিন এখানে এই বাজার বা এখানে এই ফুটপাতের পাশে যেই এগুলো চলে সেগুলো খুব সুন্দরভাবেই চলে এবং তারাও কিন্তু সুন্দরভাবে দিন যাপন করছে এবং এগুলো তারাও কিন্তু সুন্দরভাবেই বেচা কেনাগুলো তাদের হচ্ছে। আমরা এখানে অনেক সময় দাঁড়িয়ে লক্ষ্য করেছি যে মানুষ এখানে খাচ্ছে এবং খাবারগুলো খুবই সুস্বাদু। স্ট্রিট ফুড বাংলাদেশে এই স্ট্রিট ফুডগুলো আসলেই খুবই সুস্বাদু। দেখুন, আমরা দেখছি যে এখানে কেউ আসলে এই স্ট্রিট ফুডগুলো খেতে আসে কিনা বা কেনে কিনা, এই জন্য আমরা অপেক্ষা করছি। দেখবো যে কাস্টমারগুলোর আসলে ধরন কেমন, কোন ধরনের কাস্টমারগুলো এখানে খাবারগুলো খায় সেগুলো আমরা বোঝার চেষ্টা করছি। এবং এখানে পিঠার দোকানে আমরা যদি দেখি।